আসসালামু আলাইকুম সবাইকে। আমার বাগানে এই বছরে দুইটা নাগা মরিচ গাছ লাগাইছি। কি পরিমাণ যে মরিচ ধরছে আর কত যে সুন্দর দেখা যাচ্ছে। চলেন দেখাই, তুলতে ইচ্ছা করে না, বুঝছেন না, মনে হয় যে গাছেই থাক। একটা দুটা করে তুলে মানুষকে দিছি, আমরা তো এতই মরিচ খাই না। দেখেন মাশাল্লাহ, এই মরিচ কি তুলে খাইতে ইচ্ছা করে গাছ থেকে বলেন? দেখতেই কত সুন্দর লাগতেছে, সেই রকম সুন্দর। কি পরিমাণ মরিচ ধরছে একটা গাছে। আর একটা গাছ আছে, এটা রাখছি সামনে এই পটটা, আর একটা আছে পিছনে ব্যাকয়ার্ডে, ওইটাও এরকম মরিচ ধরে ঝুমঝুম করতেছে। এই দেখেন, সেই সুন্দর না, দেখতেই ভালো লাগে। তুলবো কি, দেখেন কি পরিমাণ ধরে আছে। ওয়াও, মানে গাছের পাতার চেয়ে গাছের ফল বেশি, মরিচ বেশি, এই রকম হারে ধরছে। তো এগুলো তুলবো, তুলে সেই সুন্দর তুলবো, খুব তাড়াতাড়ি তুলে ফেলবো, না তুললে পরে নষ্ট হয়ে যাবে। এই যে অলরেডি একটা নষ্ট হয়ে গেছে, এই যে নষ্ট হয়ে গেছে, এটা বীজ করে ফেলবো না। তো যাই হোক, আপুর ভিডিওগুলো যদি ভালো লাগে শেয়ার করে দিতে পারেন। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ। আমাদের নিউ ইয়র্কে এই নাগা মরিচ কত করে বিক্রি হয় জানেন? এক একটা পঞ্চাশ পয়সা, মানে বাংলাদেশি টাকার একটা মরিচ হচ্ছে ষাট টাকা পঁয়ষট্টি টাকা করে একটা মরিচ। এইরকম করে এই নাগা মরিচ সেল হয় নিউ ইয়র্কে। আর যারা খায় তারা ওই টাকা দিয়ে কিনে কিনে খায়, মানে এত তাদের পছন্দের এই মরিচ। অনেকে ঘ্রাণ সেই পছন্দ করে, কিন্তু আমার কাছে এত ভালো লাগে না। আর এত পরিমাণ ঝাল আমি খাইতে পারি না, খালি শখের জন্যই লাগাই, শখ করে সুন্দর দেখা যায় এই জন্য শখে লাগাই, সেই রকম। তো তুলে ফেলবো কয়েকদিনের মধ্যে, নইলে নষ্ট হয়ে যাবে মরিচগুলা। ই আল্লাহ, বলতেছে আমি কি শুইতে পারি? দেখেন এর মধ্যে এর মধ্যে মুরগি রাখি, আর সে এর মধ্যে বসে ঘাস পাতা তুলে টুলে আবার এর মধ্যে নাকি ঘুমাবে। তুমি কি মুরগি হয়ে যাবে আব্বা? ওঠো চলো ঘরে যাই, এত ধুলার মধ্যেই করো না, গায়ে গা চুলকাবে না। চলো আব্বা, এই দেখেন ব্যাক ক্যামেরায় দেখাই কত সুন্দর দেখা যাচ্ছে, সেই রকম দেখছেন, সেই রকম না? সবাই কিন্তু জানাবেন কমেন্টসে, সেই রকম না সেই রকম। তো সবাই ভালো থাকেন, ভিডিওটা এখানে রেখে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
দেখেন আমার চন্দ্রমল্লিকা গাছে ফুল ফুটছে, এই যে হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে, এখন চন্দ্রমল্লিকাও ফুটতেছে। এটা অনেক সুন্দর। দেখেন এই কালারটাও সেই রকম, তাই না? কি সুন্দর লাগে দেখতে, প্রত্যেকটা কালারই সুন্দর। চন্দ্রমল্লিকা কিন্তু নিউ ইয়র্কে হচ্ছে ঠান্ডায় মারা গেলেও আবার সামারে ব্যাক করে, ফুল মরে যায় না। ও ওইখানে আমার একটু পেঁপে গাছ হয়েছে, দেখেন পেঁপের মনে হয় বীজ পড়ছিল, পেঁপে গাছ হয়ে গেছে। আর ডালিমগুলা তুলে ফেলতে হবে, সব খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। এই যে সব একদম লাল টুকটুকা হয়ে গেছে, সব পাইকে একদম খাওয়ার উপযুক্ত হয়ে গেছে।